ঢাকা মহানগরীর প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি এগুলোর মধ্যে রয়েছে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিক্ষেত্রে টহল ও চেক পোস্ট ব্যবস্থা উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা ক্যামেরাসহ আর্স ও মেটাল জিনিসের মাধ্যমে চেকিং ব্যবস্থা আয়োজকদের মধ্যে হলে প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রে স্বেচ্ছাসেবক জটা ভলান্ডিয়ার মোতায়েন সাদা পোশাকে দিল্লি পুলিশ মোতায়েন অগ্নি নির্বাক ব্যবস্থা সহ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা ইত্যাদি এর পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণাও মোতায়েন থাকবেন ও দায়িত্ব পালন করবেন একই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ সহ র্যাব ফোর্সের সদস্যরাও তাদের টহল কার্যক্রম এবং অন্যান্য যে নিরাপত্তামূলক কার্যক্রম করবেন পূজা চলাকালীন সময়ে যান চলাচল স্বাভাবিক রাখার জন্য আমরা প্রয়োজনীয় ট্রাফিক ব্যবস্থাপনা রেখেছি কোনো কোনো ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে ওল ঢাকা সিটিতে রাস্তা শুরু হওয়ার কারণে ট্রাফিক কন্ডিশন কিছু হতে পারে তবে এই জন্য আমি পূজা কমিটিগুলোকে অনুরোধ করেছি পূজা মণ্ডপের আশপাশে কোনো মেলা অথবা অন্য কোনো জনসমাগম না হয় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য তেরো অক্টোবর তারিখে বিজয় বিসর্জনের দিন বিসর্জনের পূজা অনুষ্ঠান শেষ হবে এবং বিসর্জনে ঢাকার জন্য ঢাকা মহানগরীতে পনেরো স্থান নির্ধারণ করা হয়েছে এগুলোর মধ্যে পস্ত শশীনঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী ঘাট ডেমরা শীতলতা নদী সহ আর অন্যান্য স্থান রয়েছে বিসর্জন শোভাযাত্রার জন্যে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা থাকবে বিসর্জন স্থান সময়ে নৌ পুলিশের তহলের পাশাপাশি আমরা ফায়ার ব্রিগেডকে অনুরোধ করেছি প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য এছাড়া কোনো জরুরি প্রয়োজনে জাতীয় জরুরি সেবা ট্রিপল লাইনের মাধ্যমে প্রয়োজনীয় সহযোগিতা নেওয়া যেতে পারে প্রজার দিনগুলোতে মন্তব্যে আগ্রহ ভক্তবৃন্দর প্রতি বিভিন্ন চেক পয়েন্টগুলোতে পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা কর্মীদেরকে প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমরা অনুরোধ করছি সন্ধ্যা সাত ঘটিকায় মধ্যে বিসর্জনের সকল কার্যক্রম সম্পাদনের জন্য সকল পূজা কমিটি এবং ভক্তদের প্রতি অনুরোধ করছি পূজা মণ্ডপ বিসর্জন শোভাযাত্রা ও বিসর্জনের সময় সকল প্রকার মাদক যোগের ব্যবহার নিষিদ্ধ একই সাথে পট্টা এবং আতের ব্যবহার না করার জন্য অনুরোধ করছি বিসর্জন শোভাযাত্রার সময় উচ্চস্বরে সাউন্ড সিস্টেমের ব্যবহার না করার জন্য অনুরোধ করছি বিসর্জন অনেকেই সাঁতার জানেন না নদী বা পুকুরে নেমে যান এই বিষয়ে আপনারা যারা সাঁতার জানেন না তবে অনুরোধ করছি তারা যেন পানিতে না নামেন বাংলাদেশ ধর্মীয় সমৃদ্ধি দেশ আমরা আশা করছি এবছর দুর্গাপূজা উৎসব অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণভাবে বাধা বাধাবিঘ্ন ছাড়াই অনুষ্ঠিত হবে এবং এর জন্য সমাজের সকল সরে মানুষের সহযোগিতা কামনা করে আজকের এই প্রেস আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম